হ্যালো বন্ধুরা, চলে আসলাম মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো শপিং করতে এসেছিলাম, তো ভাবলাম জুতোটাও কিনে নিই, তাই পাল শুজ স্টোরে চলে আসলাম। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে চলে আসলাম, এখানে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর লেডিস ব্যাগ রয়েছে মেয়েদের, আর ছেলেদের কত সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে বাচ্চাদের ছোট ছোট জুতো, আর এই যে ছেলেদের বেল্ট। তো চলো এই যে মেয়েদের কত সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে দেখো। তো এখানেই আমি দেখছিলাম যে আমি কোনটা নেবো। আর এই যে এখানে বেল লাগা জুতোগুলো অনেক রয়েছে, তো দেখছিলাম। তো আমার তো এখানে একটাও ভালো লাগছিল না, মানে কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম না, পছন্দই হচ্ছে না। তো দেখেই যাচ্ছি। আর দেখো এই জুতোগুলো কত সুন্দর সুন্দর, কিন্তু আমার একটুও ভালো লাগছে না। তো তারপরে আমি ভিতরে চলে আসলাম। তো দেখো আয়না একটু নিজেকে দেখে নিচ্ছিলাম, জানি আমি অতটাও সুন্দর নই, তবু একটু ইচ্ছে হলো তাই একটু নিজের মুখটা দেখে নিলাম। তারপরে এখানে ছেলেদের কালেকশনগুলো দেখো কত সুন্দর সুন্দর। আমার তো মেয়েদের থেকে ছেলেদের কালেকশনগুলোই বেশি সুন্দর লাগছিল। আমি তো আমার জন্য জুতো নেব, ছেলেদের জুতো পছন্দ করলে তো হবে না। তো অবশেষে আমার একটা জুতো পছন্দ হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এই জুতোটা নিয়েছি। তো তারপরে আমি জুতোটা পরেও নিয়েছি। তো আমার এই জুতোটা কেমন হয়েছে বা আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমি এখনও বসে রয়েছি, যেহেতু আমাদের আরও জুতো কিনতে হবে সেই কারণে। তো দেখো এখানে এই জুতোগুলো সব নিয়ে নিয়েছি, মানে ছয় জোড়া জুতো আমরা নিয়েছি এখানে, সবার জন্য নিয়েছি, দুই ভাইয়ের জন্য, কাকু কাকিমার জন্য, আর ঠাম্মার জন্য, আর আমার জন্য। তারপরে এখানে বিল দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো এই পর্যন্তই ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.